সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পঁচিশে আগস্ট রবিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম, দুই বছরের মধ্যে বটম লেভেলে চলে আসা শেয়ারটি কি এবার আপ হবে বা আপে যাবে, এই একটা প্রশ্নবোধক শিরোনামের আলোচনা। আমার এই আলোচনাটি প্রশ্নবোধক এবং প্রশ্নের মাধ্যমে আপনাদেরকে বোঝানো হয়েছে যে দুই বছরের মধ্যে যে একেবারে বর্তমানে বটম লেভেলে চলে এসেছে, সেই দুই বছরের মধ্যে বটম লেভেলে চলে এসে এবার কি শেয়ারটি এই বটম লেভেল থেকে এবার আপট্রেন্ড করবে কি না, সেই বিষয়েই আমরা তার সম্ভাবনাগুলো যাচাই বাছাই করার চেষ্টা করব। তো প্রথমেই বন্ধুরা, আমরা দুই হাজার বাইশ সালের দেখুন দুই হাজার বাইশ সালের আঠাশে আগস্ট সেটির price ছিল ষাট টাকা তিরিশ পয়সা। আপনারা দেখছেন দুই হাজার বাইশ সালের আঠাশে আগস্ট ষাট টাকা তিরিশ পয়সা ছিল। এরপর শেয়ারটি আস্তে আস্তে বেড়ে আপ হয়ে আপ হয় এবং আমরা দুই হাজার তেইশের নয়ই মার্চ আমরা দেখতে পাই তিনশো বিশ টাকা দশ পয়সা ক্লোজ ভ্যালু। এটাই সর্বোচ্চ ভ্যালু, ক্লোজ ভ্যালু আমরা দেখতে পাই। তারপর শেয়ারটি কমতে কমতে আমরা গত দিন আজকে পর্যন্ত শেয়ারটি ক্লোজ ভ্যালু আমরা দেখেছি তিপ্পান্ন টাকা ষাট পয়সা, বাইশ দেখুন বাইশ আট চব্বিশ এবং বাইশ আট চব্বিশ তিপ্পান্ন টাকা ষাট, আজকে আমরা দেখেছি পঞ্চান্ন টাকা বিশ পয়সা পঁচিশ আট। তো বন্ধুরা, যদিও তার পূর্বে গতদিন গত বৃহস্পতিবারের শেয়ারটির price কম ছিল, আজকে কিন্তু শেয়ারটির price আপ হয়ে এই যে পঞ্চাশ টাকা বিশ পয়সা করছে, কিন্তু তার পূর্বে আরও কিছুটা কমেছিল, তিপ্পান্ন টাকা লেভেলে ছিল। তো বন্ধুরা দেখুন, এই যে দুই বছরের মধ্যে একেবারে লোয়েস্ট লেভেলে চলে এসেছে, এসে গতদিন আরও লোয়েস্ট ছিল, সেই লেভেল থেকে আজকে আমরা জানি রবিবারের দিন সাধারণত market অধিকাংশ সময় মাইনাস থাকে এবং অধিকাংশ share দেখা যায় সচরাচর আমরা নেগেটিভ থাকতে দেখি, কিন্তু আজকে বাজার আজকে বাজার রবিবারের দিন তেমন মানে পজিটিভ হয় নাই, নেগেটিভ সামান্য কিছুটা পজিটিভের আমরা দেখেছি, সেটা আপনারা জানেন। তো এই বন্ধুরা, আমরা যদি দেখি বাজার পরিস্থিতি, আজকে আমরা কিছুটা পজিটিভ দেখেছি বাজার, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু এই যে zero point zero one positive, যেটা ধরলে কোনো রকম পজিটিভ একটা ধরা যায়, এই রকম পজিটিভে আজকে আজকে এরকম সামান্যতম পজিটিভে আজকে আমরা এই সিপাল শেয়ারটি ছয় কোটি পনেরো লাখ টাকার share এবং দুই দশমিক নয় নয় পার্সেন্ট ইনক্রিজ করে এক টাকা ষাট পয়সা দাম বেড়ে এগারো লাখ পঁয়ত্রিশ হাজার চারশো পঁচাত্তরটি ভলিউম নিয়ে ছয় কোটি পনেরো লাখ টাকার share ট্রানজেকশন করেছে, চব্বিশশো তিরানব্বইটি ট্রেড হয়ে দিন শেষে ভ্যালুর দিক দিয়ে উনিশ নম্বর অবস্থানে থেকে শেয়ারটি ক্লোজ করেছে পঞ্চান্ন টাকা বিশ পয়সা। এবং এই সাথে সাথে ভ্যালুর দিক দিয়ে উনিশ নম্বরে হলেও যদি আমরা দেখি তারা গেনারের দিক দিয়ে কেমন অবস্থান করেছে সেটা যদি দেখতে চাই, তাহলে ছত্রিশতম অবস্থানে গেনারের দিক দিয়ে ছিল। ওভারঅল গেনার কিছুটা কম হলেও ভ্যালুর দিক দিয়ে, ডিমান্ডের দিক দিয়ে শেয়ারটি ভালো পরিমাণ ভলিউম হয়ে বিনিয়োগকারীদের তালিকার শীর্ষ তালিকায় কিন্তু ছিল। এই সিপাল শেয়ারটি আমরা যদি ফান্ডামেন্টাল রেশিও দেখি তাহলে দেখব ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটির আর পেড আপ ক্যাপিটাল একশো একুশ কোটি, market ক্যাপিটাল ছয়শো ছেষট্টি কোটি চুয়ান্ন লাখ, অথরাইজ ক্যাপিটাল দুইশো কোটি, এক কোটি বিশ লাখ হচ্ছে লং টার্মে লোন, শর্ট টার্মে এগারো কোটি নব্বই লাখ লোন, রিজার্ভ রয়েছে বিরাশি কোটি চল্লিশ লাখ টাকা লোন। লোনের চাইতে রিজার্ভ তাদের অনেক বেশি। দুই হাজার উনিশে লিস্টিং হওয়া এই সিপাল শেয়ারটি আমরা দেখছি, শেয়ারটির আপনারা দেখবেন, আমরা লজিক্যালি কিছু বিষয় আপনাদেরকে আগে তুলে ধরি। শেয়ারটি দেখুন, আমরা পঁচানব্বই এটা ক্লোজ ভ্যালু, রিসেন্ট টাইমেই আমরা অষ্টানব্বই টাকা ক্লোজ ভ্যালু ছিল তেইশে জুন। তারপর থেকে শেয়ারটি টানা দুই একদিন মাঝে মধ্যে পজিটিভ হলো, টানা পতন হয়ে পঁচানব্বই টাকা, গতদিন তিপ্পান্ন টাকা ষাট পয়সা ক্লোজ price করছিল, আজকে ব্যাক হয়ে পঞ্চান্ন টাকা বিশ। এই যে বিশাল একটা পতন হয়েছে শেয়ারটি, এই তিনশো বিশ টাকার দামের share যেটি গত দু বছরের মধ্যে ছিল, সেই share এখন বর্তমানে পঞ্চান্ন টাকা বিশ, তিপ্পান্ন বিশেও শেয়ারটি নেমে গেছিলো, আমরা তিপ্পান্ন ষাটেও শেয়ারটি ক্লোজ price হয়েছিল। এরপর আমরা আজকে শেয়ারটির price আপ হতে দেখেছি এবং ভলিউম কিন্তু খুব ব্যাপক ভলিউমে শেয়ারটির price আপ হয় নাই। তো বন্ধুরা, আমরা এই লজিক্যাল বিষয়গুলো আমরা পরে আসছি। প্রথমে আমরা যে দেখালাম আজকে আমাদের যে দুই বছরের মধ্যে বটম লেভেলে চলে আসা শেয়ারটি চলে এসেছে, শেয়ারটির আমরা দেখালাম আপনাদেরকে পরিসংখ্যান। এখন এই শেয়ারটির গুরুত্বপূর্ণ আরও কয়েকটি বিষয়, লজিক্যাল বিষয়গুলো সহ উপস্থাপন করব। দেখুন, শেয়ারটির এক বছরের মধ্যেও যদি ধরা যায় দুশো চোদ্দো টাকা নব্বই সর্বোচ্চ price, লোয়েস্ট বাহান্ন দশ। তো শেয়ারটি একেবারেই যে বটমে আছে সেটা বলার অপেক্ষা রাখে না। নেট অ্যাসেট ভ্যালু এক উনিশ টাকা চল্লিশ, সে অনুযায়ী একশো চুরানব্বই টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। আমরা দেখছি শেয়ারটির বর্তমানে ইপিএস পাঁচ টাকা নয়, শেয়ারটি সেক্ষেত্রে বর্তমানে পি রেশিও দশ দশমিক আট চার, যা খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। জুন ক্লোজিং শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রি পনেরো ডিভিডেন্ড হিস্ট্রি পনেরো সতেরো গত দুই বছর আমরা দেখেছি এবং শেয়ারটি তার ইপিএস অনুযায়ী চল্লিশ পি যদি ধরা যায় তাহলে দুইশো ও দশ টাকা পর্যন্ত আমরা শেয়ারটির কি লোন মার্জিন বলবৎ দেখব। তো বন্ধুরা, বারো কোটি আট লাখ share জুন ক্লোজিং এই শেয়ারটির ইপিএস দেখুন অ্যানুয়ালে তেইশে ছিল পাঁচ টাকা একাশি, তারপর ফার্স্ট কোয়ার্টারে এক টাকা বাষট্টি দিয়ে শেয়ারটি ছ টাকা ছ টাকা আটচল্লিশ পয়সা ইপিএস কিন্তু ক্যারি হয়েছিল। তারপর সেকেন্ড কোয়ার্টারে আবার কমে যাওয়ার ফলে ইপিএস গ্রোথ কমে যায়। থার্ড কোয়ার্টারে আরও কিছুটা কমে যাওয়ার ফলে শেয়ারটির ইপিএস দাঁড়ায় পাঁচ টাকা নয় পয়সা, যা গতবার অ্যানুয়ালের থেকেও কম ইপিএস রান করছে। এখন সামনে শেয়ারটি ডিভিডেন্ডের বিষয় রয়েছে, যেহেতু থার্ড কোয়ার্টার শেষ, এখন এই ডিভিডেন্ডের সময় যদি শেয়ারটির ইপিএস এর চেয়ে ভালো অবস্থান শো করে, সেটা আরও ভালো অবস্থানের জন্য শেয়ারটির একটা ভালো সম্ভাবনা থাকবে। আমরা শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখি, ফার্স্ট কোয়ার্টারে তিন টাকা উনসত্তর, ছ টাকা সাঁইত্রিশ এবং থার্ড কোয়ার্টারে আট টাকা পঁয়ত্রিশ। এটা একটা ভালো দিক এবং dividend yield three point zero eight, এটা একটা ভালো দিক। নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু শেয়ারটির গ্রোথ হচ্ছে, বাড়ছে। জুলাই এ হোল্ডিং পার্সেন্টেজে যদি আমরা দেখি শেয়ারটির, দেখুন হোল্ডিং পার্সেন্টেজ টোটালি বারো কোটি আট লাখের মধ্যে ডিরেক্টরের কাছে রয়েছে ছিচল্লিশ দশমিক তিরাশি পার্সেন্ট, পাঁচ কোটি পঁয়ষট্টি লাখ। গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউটের কাছে পাঁচ দশমিক পনেরো পার্সেন্ট কমে ষোলো দশমিক বিরানব্বই পার্সেন্ট, দু কোটি চার লাখ। ফরেন কোটায় two point five seven percent একত্রিশ লাখ। পাবলিকের পাঁচ দশমিক এক পাঁচ বেড়ে তেত্রিশ দশমিক আটষট্টি পার্সেন্ট, চার কোটি সাত লাখ।
তো বন্ধুরা, আমরা জুলাইয়ে কিন্তু ইনস্টিটিউট কমে যাওয়া দেখেছি, পাবলিক বেড়ে যাওয়া দেখেছি। এটা স্বাভাবিকভাবে এই যে ইনস্টিটিউট কর্তৃক এখানে সেল হয়েছে, ব্যাপক সেল, এইটা এখানে আমরা দেখতে পাচ্ছি প্রুফড। তো স্বাভাবিকভাবে এটা ইনস্টিটিউট কর্তৃক সেল হওয়ার কারণে সেটির price ও ফল করেছে এবং দু বছরের মধ্যে একটা বটম লেভেলে রয়েছে। এখন এ লেভেলে যথেষ্টভাবে টানা অষ্টানব্বই টাকা থেকে টানা পতন হয়ে এই লেভেলে চলে এসেছে। স্বাভাবিকভাবে শেয়ারটির প্রতি বিনিয়োগ আকৃষ্টর সম্ভাবনা বেড়েছে এবং সেই আলোকেই শেয়ারটি কিন্তু আমরা তিপ্পান্ন লেভেল থেকে ব্যাক হতে দেখেছি। এখন এই শেয়ারটিকে আমাদেরকে দেখতে হবে যে এভারেজ price একশো পঁয়ত্রিশ, তাহলে সেই লেভেল থেকে অনেক অনেক কম। ম্যাক্সিমাম price দুশো ছেচল্লিশ নব্বই, সেই লেভেল থেকে অনেক কম। অ্যাভারেজ ভলিউম দশ লাখ এগারো, সেই ধরনের ভলিউমই ক্যারি করছে, এটা একটা গুড সাইন। ম্যাক্সিমাম ভলিউম ছেচল্লিশ লাখ, ছেষট্টি কোটি বিয়াল্লিশ লাখ, এ ধরনের ভলিউম আমরা গত ছয়ই আগস্ট দেখেছি পঁয়ষট্টি টাকা নব্বই পয়সা প্রাইসে। তারপর এই প্রাইসে কিন্তু সেটি অফলোডিং বা ডিস্ট্রিবিউশনে কিছু বেশি বিষয় নয়। এখানে সেটি একটা বড় সেল প্রেশার ও বাই প্রেশার উভয় ছিল, যার ফলে বড় আমরা লেনদেন দেখেছি। এরপরও সেটির price কিছুটা আপ হয়েছিল কম ভলিউমে, তারপর আবার ডাউন হয়ে যায় এবং এরপর সেটি আজকে পঞ্চান্ন টাকা বিশ পয়সা ক্লোজ price করে। তো বন্ধুরা, আমাদেরকে এখন এই শেয়ারটির জন্য ফলো করতে হবে যে শেয়ারটি আগামী দিনগুলোতে এই তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আমাদের প্রথম ফলো রাখতে হবে সেটি সাতান্ন টাকা আর নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সাতান্নর পর আমাদেরকে দেখতে হবে ষাট টাকা, তারপর পঁয়ষট্টি টাকা। সাতান্ন, ষাট এবং পঁয়ষট্টি এই তিনটা ভ্যালু ক্লোজ ভ্যালু ক্রস করছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। যদি এই তিনটি ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে, তবে সেটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রলুব্ধ বা উৎসাহিত করার উদ্দেশ্য নয়। আপনারা নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গুজবে কান দেন না, প্যানিকগ্রস্ত হবেন না। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।